খুব গুরুত্বপূর্ণ কথা। আপনার যতই মন খারাপ থাক না কেন, আপনার পরিবারে অশান্তি থাক না কেন, আপনার মানসিকভাবে আপনি বিধ্বস্ত থাকুন না কেন, যখনই চৌকাঠটা পেরোবেন, বাড়ির বাইরে বেরোবেন, তখন যেন সেটা বোঝা না যায়। আপনার এক্সপ্রেশনটা আলাদা হতেই হবে। তা না হলে যারা আপনার ক্ষতি করতে চাইবে তারা ভাববে যে এই তো ঠিকই আছে, বেশ আচ্ছা সে দিয়েছি, এবার নে ভোগ। এবার আপনার যদি এক্সপ্রেশনটা এরকম থাকে যে আপনার মতো খুশি মানুষ আর কেউ নেই, তাহলে তারা কনফিউজড হয়ে যাবে যে কি হলো। অন্যকে কনফিউজ করার দায়িত্বটা আপনার, নাম্বার ওয়ান। নাম্বার টু, ভিখারিকে মানুষ ভিক্ষা দেয়, তার প্রতি সহানুভূতিশীল হয় মানুষ, তাকে সুযোগ দেয় না। এবার আপনি যদি এই চান যে সবাই মিলে আপনাকে সহানুভূতি দেখাবে, তাহলে আর আপনি কোনোদিন সুযোগ পাবেন না। সুযোগ পেতে গেলে নিজেকে প্রমাণ করতে হবে এবং ওই দুঃখ দুঃখ মুখ নিয়ে ঘুরে বেড়ালে, ওই মানসিক অশান্তি কর্মক্ষেত্রে দিলে সেটা কোনোদিন হবে না। সুতরাং চেঞ্জ your attitude. ভালো থাকুন।